খালেদা জিয়ার নিরাপত্তায় নিয়োজিত এই বাহিনীর ক্ষমতা ও ইতিহাস জানলে অবাক হবেন। রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তায় এসএসএফ সদস্যদেরকে বেছে নেওয়া হয় সুদক্ষ কমান্ডোদের মধ্য থেকে। এই বাহিনীর এক একজন সদস্যকে গড়ে তোলা হয় ইস্পাত কঠিন মানসিকতা আর ক্ষিপ্রতার সংমিশ্রণে। সাম্প্রতিক সময়ে সারা দেশের দৃষ্টি যখন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের দিকে নিবদ্ধ, ঠিক তখনই দৃশ্যপটে উঠে এসেছে এই বিশেষায়িত বাহিনীটির নাম। গত ১ ডিসেম্বর রাতে রাষ্ট্রপক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হয়। এই নির্দেশনার পরপরই এভারকেয়ার হাসপাতাল ও এর আশেপাশের এলাকা নিরাপত্তার দুর্গে পরিণত হয়েছে। হঠাৎ করেই হাসপাতালের করিডোর থেকে শুরু করে বাইরের চত্বর পর্যন্ত কালো চশমা পরা সুঠাম দেহের অধিকারী এবং আধুনিক আগ্নেয়াস্ত্র সজ্জিত এই বিশেষ বাহিনীর তৎপরতা সাধারণ মানুষের মনে কৌতূহল ও ভয় উভয়ই জাগিয়ে তুলেছে। ১৯৮৬ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ ৩৯ বছর ধরে এই বাহিনী বাংলাদেশের ভিভিআইপিদের নিরাপত্তার প্রতীক হয়ে আছে। তবে শুরুতে এর নাম এসএসএফ ছিল না।